হযরত উমর মক্কাতুন বাইর হইয়ে হন কাফেরের বাচ্চা হোনা সগে সাহেবেল্লাই বলে রাজি নয়, সহজ নগরে। হযরত উমরে কত ডিগলার গজ্জি যাতে মনে হইব বাঁধা দিতে আইতারিবি, কিন্তু একথা খেয়াল রাখবি, বউরে রারি বানন ভরিব, ফুয়ারে এতিম বানন ভরিব। এলান কর কাবা মে কিয়া জিসনে ইবাদত, ऐलान कर काबा में किया जिसने इबादत, फारूक लक़ब नाम उमर शान सहाबा, फारूक लक़ब नाम उमर शान सहाबा। सौर में साहेब का लक़ब जिसको मिला है, सौर में साहेब का लक़ब जिसको मिला है, सानिए असनैन है वो शान सहाबा। उल्फत में मोहब्बत में सबों से जो ज़्यादा, हज़रत सिद्दीक है वो शान सहाबा। ऐलान कर काबा में किया जिसने इबादत, ऐलान कर काबा में किया जिसने इबादत, फारूक लक़ब नाम उमर शान सहाबा। जान से और माल से इमदाद किया जो, जान से और माल से इमदाद किया जो, वो उस्मान ज़िन्नूरैन लक़ब शान सहाबा। बातिल को तहतेग किया जिसने बाहर जा, बातिल को तहतेग किया जिसने बाहर जा, वो शेर खुदा नाम अली शान सहाबा, वो शेर खुदा नाम अली शान सहाबा, वो शेर खुदा नाम अली शान सहाबा। ফতেহাবাদ আঞ্জুমানে শান সাহাবা রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন উদ্যোগে 35তম ঐতিহাসিক শানে সাহাবা মাহফিল। মাহফিলুর সম্মানিত সভাপতি, উপস্থিত হযরতে ওলামায়ে কেরাম, দিন দরদি মুসলমান মুরব্বী ভাই বন্ধু, ছোট ভাইল, আজিজ তালেবে এলমল, এলাকার ফরদানসিতা মা বইনল, এই জায়গাত আঞ্জুমানে শানে সাহাবার উদ্যোগে 35 বছর মাহফিল চলের মাশাআল্লাহ। এই 35 বছর পর্যন্ত মাহফিল ওই বেল্লাই যত মুসলমান নরনারীর সহযোগিতা আছিল, আল্লাহ পাকে বাঁচিতাইলে তারার হায়াত দরাজ গরক, এন্তেকাল গেলে আল্লাহ পাকে তানার কবরের জান্নাতের টুকরা বানক, অসুস্থ হইলে আল্লাহ পাকে সুস্থতা দান করক, হায়াতে তৈয়বা দান করক। যত কে সহযোগিতা করছি, যত কিছুর বিনিময়ে এই শানে সাহাবা মাহফিল 35 বছর হইতে এই জায়গার মধ্যে অর I টিয়ে দোয়া করি দি, নাম হইলে হজনের নাম হইম। সামনে আরো আন্তর্জাতিক বক্তা আছে, আগদিও মাশাআল্লাহ ঢাকার মেহমানে বয়ান করছি। আই সংক্ষিপ্ত খুতবা এবং দরুদে পাকর মাঝখানে আই সিটাঙত কথা হই দিব, আবার বুঝে ফেললে দোবাসী লাগবনি হনো। সিটাঙত কথা হই মানে এটা হইলে সিটাঙত হই দিয়ে রি, অন্য মেখে গেলে আই যাইতে বাজি যাই মা থেকে আমি তুমি হই আর হন ডইলে জান্ন ছড়াইম না। এটা আই শুদ্ধ ভাষাত কথা হইতে হাতে বালানো লাগে আর মেজাজ ইন আগো হই ইয় হই সাম্য বাঁচিতে আইলে হই ন বাঁচিলে আর হতুন। আমি বরকতল্লাই কোরআন শরীফের আয়াত খুঁজি আগো দিয়ে রে আর মেহমান মৌলানা সাহেব কিছু ঘটনা হই যুদ্ধ যেই নই এই নামল দি একখানের নাম দি জঙ্গে সিপিন আর একখানের নাম দি জঙ্গে জুমল। ইন সম্বন্ধে আলোচনা করিবার আগে আর ওস্তাদ মরহুম জামিয়া আহলিয়া দারুল উলুম হাটহাজারী মাদ্রাসার শেখুত তাফসীর ইমামুল মাকুলাত আল্লামা মৌলানা হাফেজ আবুল হাসান সাহেব নব্বরাল্লাহু মারকাযাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু, জিবে তনজিমুল আশতাত লিখি, তনজিমুল আশতাত কিতাবের নাম হইল তনজিমুল আস্তাদ, কিন্তু কিতাবের আবিসাত হয়। হুজুর হয়তো মার কিতাবের নাম লাকিলাম নরম, মাইসের নাম বানাই ফেলাই দর সহজ। হুজুর হদার কিতাবের নাম তনজিমুল আস্তাদ লেখলে আবিসাতিল মেশকাত, মেশকাত দর জায়গা হল করি বেললাই বুঝি বেললাই। কিতাবের নাম তনজিমুল আস্তাদ। এড়ে হজরতে হতা গিন বিস্তারিত লিখি হন্নিন জঙ্গে জুমল আর জঙ্গে সিফিন যেগিন ওই যে সাহাবে কেরামল লয় যুদ্ধ মাঝখানে উস্কনি দৈন্যে একখানা আগুন কমে গেল ফান লাইলে কেরাসিন দৈন্যে ফুয়ানা ফুয়ানা লাখরি ডালি দৈন্যে এগুলোর নাম হইলে মুনাফেক। ইটানা হজরত হলর নাম কি? মুনাফেক। এই ঘটনা জেগে নই, এই জগৎ ঘটনা জেগে নই, এগিনুরে সামনে রাখি আই দুইয়ের কথা হইম ফিসুতুন। এবার নাম হইলে সলে খোদাই বিয়ে। আল্লাহর হাবিব মক্কায় মুকাররমাতুন হিজরত করি মদিনায় মুনাওয়ারাত গিয়ে আল্লাহর ঘর বাইতুল্লাহ। আর গলা আমি শৈল ন ইয়া কেন গিয়ে দে আর আলামী সংস্থা 3 দিন ব্যাপী মাহফিল হইলে এটা রাইতুর 1টা 2টা পর্যন্ত খোয়া বাগর যা ভাইজি বেগি না তখন হইছি ন বুঝবা এনে দেয় কেন খোয়াইবে খোয়াইছি সময় লাগে দে গমাইতে, আর নইলে গলা বেড়ে এই দূর ভাড়া মাস ডইলে ন কেন হ। ওনারা যারা ঘুরে ফিরে করতে লাগুন আস্তে আস্তে বইউন, এখনো বেশি ওয়াজ করতেন না, দেরি হওয়ান। অন্য বক্তা আছে বড় বক্তা, এ তা আবার আফসোস করিবেন তো নভন আর কি নুনিলেও নুনি বেড়ে এনে বইন না। যারা ঘুরতে লাগবেন রোডা গাড়ি তার আর হদ্দি বৈষণ্য উন্নত উনিবেন নুনি খড়া দেবেন। এটা কি হইলাম? আল্লাহর হাবিব, আল্লাহর হাবিব দোনো জাহানোর বাদশাহ তাজদারে মদিনা শফিউল মুজনবিন আকায়ে নামদার জিগর গোসায়ে আমেনা হাবিবে কিবরিয়া সৈয়দুল আম্বিয়া হযরত আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কায়ে মুকাররমাতুন হিজরত করি মদিনায়ে মুনাওয়ারাত গই কিল্লে গই দে কাফের হল নির্যাতন জুলুম অত্যাচার দিন দিন বাড়তে আছে। এক তারিখে হযরত আবু বকর সিদ্দিক আসি আয়েরে ফেরেশান খান্দারা মুখ রই, ইয়া রাসূলুল্লাহ আত্মা তোমার বরদাস্ত নুমর সহ্য করিন নভারের আয় খন হিজরত করি সফর করি মক্কাতুন হন হনমিকে যাইম গুনি। আল্লাহর হাবিবে ফরমাত আবু বকরলে সবর কর টর, কিছুদিন সবর কর টর। হযরত আবু বকর তো দুরন্ত সালাক বুঝু তাই গিয়ে, ইয়া রাসূলুল্লাহ, অন কি সফর করিবেন না, অন কি হিজরত করিবেন না? আল্লাহর হাবিবে ফরমাত আবু বকরলে আর হিজরতের কথা হয়ে গিয়ে আল্লাহর ফকতুন হই দিয়ে আর হিজরত করিবেন লাই সমনির্ধারিত নয়, সমনির্ধারিত নয়, কিন্তু আল্লাহর মধ্যে হই দিয়ে সফরের মধ্যে তোমার সঙ্গী বানাই বেল্লাই। আল্লাহর হাবিব কাফেরল নির্যাতন বরদাস্ত করিন নফারের, আবু বকর সিদ্দিক নফারের, অন্য সাহাবাল নফারের হিজরতের সিদ্ধান্ত লই ফেলাই। এরপরে আল্লাহর হাবিব হিজরত করিব। এর আগে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য সাহাবে কেরামলরে আল্লাহর হাবিবে হই দিয়ে হিজরত করিবার লাই। আল্লাহর হাবিব তো আগে হিজরত করছি, হযরত ওমর ন যায়। এর আগে বাইতুল্লাহর সামনে থিয়াই এলান করি দিই, আয় আগামী খাইল সফরত বাইরে হইম, মক্কাতুন নিলুম, আল্লাহর হাবিব যেড়া আছে এড়ে যাইম গই, হন কাফেরর বাচ্চা আর বাঁধা দিতে মনে হইলে আইতারিবি। হযরত ওমর মক্কাতুন বাইর হইয়ে হন কাফেরর বাচ্চা হোনা সগে সাহেব বলে রাজি নয়, সহজ নগরে। হযরত ওমরে কত ডিগলার গজ্জি যাতে মনে হইব বাঁধা দিতে আইতারিবি, কিন্তু একথা খেয়াল রাখবি, বউরে রারি বানন ভরিব, ফুয়ারে এতিম বানন ভরিব। ऐलान कर काबा में किया जिसने इबादत, ऐलान कर काबा में किया जिसने इबादत, फारूक लक़ब नाम उमर शान सहाबा, फारूक लक़ब नाम उमर शान सहाबा। আল্লাহর হাবিব হিজরত করি মদিনাত গিয়ে, সাহাবায়ে কেরামল হিজরত করি মদিনাত গিয়ে। এর আগে কিছু সাহাবা হিজরত করি এর খাপসত গিয়ে, খাপসত আ মুসলমানের তুন ইতারা হিজরত করি করি বেগুন মদিনা তাইর। আল্লাহর হাবিব মদিনা গিয়ে দে 6 বছর 6 হিজরিত রাতিয়ে আল্লাহর হাবিব একখান খাবত দেখি। আ মুসলমান, হযরতর আদত আছিল, অভ্যাস আছিল, ফজরের নামাজের সালাম ফিরানোর পরে সাহাবে কেরামলত হুজুর গইত, খনিকে খন খাব দেখো না। খাব দেখে হইলে এগিন হজরতে শুনতেন এবং তাবির দিতেন। এক তারিখে আল্লাহর হাবিবে সাহাবে কারামলরে হদ দে, খনিকে এখন খাব দেখো না। সাহাব কল নমাতি রই আল্লাহর হাবিবে ফরমার, আয় আজিয়া খাবত দেখি তোমার আরে লই বাইতুল্লাহ তওয়াফ গরির উমরা গরির। হিজরির ঘটনা বাজি খেয়াল করি শুনিবেন, 6 হিজরির ঘটনা। এই খাবর কথা যেতে সাহাবে কেরামলর হই ফেলাই ইতারা বেগুন উত্তেজন হয়ে গিয়ে, ইয়া রাসূলুল্লাহ, আর আর লইয়ে রে উমরা গরিবেল্লাই হত্তে যাইবেন দে, আঁরারে লইয়েরে উমরা গরিবেল্লাই হত্তে যাইবেন দে? আরে হুজুর তো পাগল, মক্কাত যাইবেল্লাই 6 বছর হই আল্লাহর ঘররে দেখি দে আল্লাহর রসুলে, 6 বছর হই আল্লাহর ঘররে দেখি দে আল্লাহর রসুলে। ও মুসলমান, আল্লাহর হাবিব তো চাইর হই কেনে যাইব? এখন সাহাবে কেরামল 1400, 1300 বা 1400 বা 1500, রেওয়ায়তের মধ্যে বিভিন্ন ডইলে আছে। মুসলমান, শেষ পর্যন্ত আল্লাহর হাবিব মক্কায় মদিনায় মুনাওয়ারাতুন 1300 বা 1400 বা 1500 সাহাবায়ে কেরাম লইয়েরে বাইরে গিয়ে উমরা করি বেল্লাই। মুসলমান, জিয়ুস যাইয়েরে এহরাম বাঁধে ইয়ালামলাম। আল্লাহর হাবিবে ওই জায়গায় যাইয়েরে এহরাম বাঁধি ফেলাই, উমরাল্লাই জানোয়ার লই, উট লই, ছাগল লই, বিভিন্ন কিছু লই। এরপরে যাইতে যাইতে আল্লাহর হাবিব হুদাইবিয়া নামক জায়গার মধ্যে পৌঁছে গিয়ে। ইয়ুত্তুন মক্কা শরীফ আর 9 মাইল দূরে, মক্কা শরীফ 9 মাইল দূরে। মক্কা শরীফ মুসলমান হেরম জিয়ান হয় 9 মাইল পর্যন্ত হেরম আছে, খমস 6 মাইল, বেশত মধ্যে 9 মাইল। মক্কা শরীফের পুরো এরিয়ে যেগিন অনারা আর যাইবাজি এগিন বেগিন হেরমত দাহেল, হেরমর অন্তর্ভুক্ত। ওই জায়গা জনের পরে আল্লাহর হাবিব তো হেরাম বাঁধি ফেলাই, সাহাবে কেরাম উমরার হেরাম বাঁধি ফেলাই। আল্লাহর হাবিবরে হনু গো মানুষ ইবা আসলের মধ্যে মুসলমান নয়, হনিকে হদে এরে এরে মুসলমান হই, ইবের নাম আছিল দি বোদাইল। মুসলমান হেরাম ইবে কে হদে মুসলমান হই আর কে হদে মুসলমান ন। হযরতের কাছে বিভিন্ন আলোচনা, মক্কার খবর খবর পৌঁছাইতো। তাই আয়েরে আল্লাহর হাবিবের খবর দি, ও আল্লাহর রসুল, অনারারে তো কাফের হলে মক্কা যাইতো দিত নো, অনে আইসুন বলি যাইতেন লাগুন খবর ভাই দে। এ হতাল্লাই কাফের অকল অস্ত্র শস্ত্র লইয়েরে বেগুনে প্রস্তুতি লই ফেলাই। এরপরে আল্লাহর হাবিব হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ডাকি, ও ওমর, এদ্দুত আসি, তুই যাইয়েরে সরাসরি কোরাইশের মানুষ হল তাফের সর্দার হল দেখা করিবা, মোলাকাত করিবা। আয় এদ্দুর আসি, এহরাম বান্দি বলে হইবা, আয় মক্কা তাইস্তম সার 3 দিন মক্কাত তাইকুম। হযরত ওমর হয় দে, ইয়া রাসূলুল্লাহ, হুকুম হইলে যাইতে জুম কোনো আপত্তি নাই, কিন্তু আয় যদি এড়ে যাই আরে কাফের হলে দুধ কেলা ভাই ভান করিব। ইয়া রাসূলুল্লাহ, আয় ওমররে তারা কোনোদিনও সারি নদিব, আরে নসারিব। অনে যদি হুকুম করেন আয় 100 বার যাইম, কোনো আপত্তি নাই। আরে অর্ডার করলে আঁই যাইয়ুম, হনো আপত্তি নাই, হনো সন্দেহ নাই, কিন্তু এক্কান ঘটনা, আঁই যদি যাই, আঁরে তারা শহীদ গরি ফেলাইবো। অনে যদি রাজি থাকন, আঁরে শহীদ গরনর উত, অনে যদি রাজি থাকন, আঁই যাইত ফারি। আল্লাহর হাবিবে ফরমাদ্দে, উমরলে, তোঁয়ারে এত শহরে আরাই ফেলাইলে কেন অইবো? তোঁয়ারে তো মালিকত্তুন খুঁজি লই দি। হযরত উমরে হঅদে, ইয়া রাসূলুল্লাহ, হযরতে ওসমান জিন্নুরাইন, খেয়াল গরি ফুইন্নো, ইয়া রাসূলুল্লাহ, ওসমানর অবদান মক্কার কাফের অলর উত আছে, তান আত্মীয় স্বজন বেশ আছে। ওসমানরে যদি ফাটন, তারাল্লাই দেখা গরিবেল্লাই, অইত্তারে চোখ শরমে ওসমানর লয় বেখোয়াইশে মামলা ন গরিবো। আল্লাহর হাবিবত্তে হযরত উমরর পরামর্শ ভালা লাইগ্যে। হযরত ওসমানরে ডাইক্যে, ওসমানরে ডাকিয়েরে হদ্দে, ওসমান, আঁই উমররে হইলাম, উমরে তোঁয়ার ফক্কে পরামর্শ দিয়ে, আঁর মতর মইধ্যে ইয়ে নাই গিয়ে, তুমি সরাসরি যঅ, মক্কার কাফের অলর লয় দেখা গরো গই, আঁই এদ্দুর ফইয্যন্ত বাসি, আঁই যাইয়ুম দে মক্কাত উমরা গরিবেল্লাই, উমরা গরি যাইয়ুম গই, হনে কিয়ার লয় যুদ্ধ গরন বার হনো কিছু গইত্তাম ন। মুসলমান খেয়াল গরি ফুনিলে হতা বুঝত আইবো, নইলে বুঝত ন আইবো। হযরতে ওসমানর উঁডরে তারা রায় দিয়ে, ওসমানরে রায় দিয়ে, ওসমানরে আটক গরি ফেলাইয়ে। কিন্তু আল্লাহর হাবিবর হাছে খবর আইস্যে দে ওসমানরে শহীদ গরি ফেলাইয়ে বুলি। হুজুরর হাছে খবর আইস্যে দে ওসমানরে, মাতো না বা, শহীদ গরি ফেলাইয়ে বুলি খবর আইস্যে। ইয়ত্তুন আঁরা রসুলর আশেক হনো হম ন, ফেতেইল্লা আশেক ন দেরি। ন বুঝো ফেনলা। উঁসারা আশেক ন, উঁসর সাথে আশেক। আঁর ভাইঅল, যারা রসুলরে আলেমুল গায়েব হই হই চিল্লাচিল্লি গরে, সুলহে হুদাইবিয়ার ঘটনা সামনে রাখো না, ইয়ত্তুন বুঝন ন আইয়ে না, আল্লাহর রসুল আলেমুল গায়েব ন দেইয়েন। খেয়াল গরি ফুনিলে বেগ্গুনে বুঝিবে, যারা হয় তারাও বুঝিবে, এখান লাগাই ফুনো না। হযরতে ওসমানরে শহীদ গইজ্জে না? আমার ন গরো হঅ না। হ্যাঁ, শহীদ গরিবো। শহীদ গরিবো। ইন হতে দেরি আছে। এহন তো কি ন গরে শহীদ? হুজুরর কাছে খবর আইস্যে দে, ওসমানরে শহীদ গরি ফেলাইয়ে। এই খবর ইয়ান আল্লাহর হাবিবে সাহাবায়ে কেরাম অলর লই আলোচনা গইজ্জে। সমস্ত সাহাবায়ে কেরাম বেগ্গুন উত্তেজনা অই গিয়ে, আল্লাহর হাবিব নারাজ অই গিয়ে, আঁর ওসমানরে তারা হন যুক্তিয়ে শহীদ গইল্লো, আঁর ওসমানরে তারা হন যুক্তিয়ে শহীদ গইল্লো, ইয়ানর বদলা যন যারা এই জাগাত্তুন আঁরা যাইতাম ন।
সমস্ত সাহাবে কারামল উত্তেজনা হয়ে গিয়ে ওসমানের শাহাদতর বদলা লন সারা শরীরত এক ফোঁটা রক্ত তাইতো মারা এই জায়গা তুন্ন যাইম। অবা এটা কিছু সিয়ন সিয়ন কথা আছে, মোড়া হলদি বুঝন যাইতো না, ওর লই বইও যা বইও এরি বক্তা আর গাইল এরি দি যাই অথবা এই তারা ইশারা করলে শেষ করছুম দেরি। কি হইলাম? ওসমান শহীদ হই না, ওসমানরে শহীদ করছি না, কিন্তু হুজুরের কাছে খবর এসে যে ওসমানরে কি করছি। অবা ফত্তিবার রদিয়াল্লাহু তাআলা আনহু নহইদ দেরি এটা উত্তর ভাড়াই নেমি কে আছে ইতারা শানের মধ্যে আগে কিছু হরিণর দিন। অবা ওসমানী বেহন জান সে और माल से इमदाद किया जो वो उस्मान जिन्नूरैन लक শান সাহাবা। এবারে জিন্নুরাইন হয় দুই কারণে। এক কারণ হইল হুজুরের মাইয়া উগ্র দিয়ে আনতে খালই আর উগ্র দিয়ে আনতে খালই হুজুরের ফরমাত দেয় হাত 100 মাইয়া হওয়া তাই উগ্র ভর উগ্র বেগুন ওসমানের দিতাম। জিন্নুরাইন হনর এক কারণ। দ্বিতীয় নম্বরের হযরতে ওসমানরে জিন্নুরাইন হনর কারণ দুইয়ান কথা শুরু হই, ভেলায়ত হইবেতুন শুরু, শাহাদত হইবেতুন শুরু। সুবহানাল্লাহ। এ হতাল্লাই ওসমানরে জিন্নুরাইন হওয়া যায়। আইন ওসমানরে শহীদ নগরে আল্লাহর হাবিব উত্তেজন হয়ে গিয়ে 13, 14 বা 1500 সাহাবা বেগুন নারাজ হয়ে গিয়ে ইতারা বেগুন আল্লাহর হাবিবুর এডে উগ্র গাছ আছিল, গাছিবের তলে বই বই ইজিউবাইউনাকা তাহতা শাজারা, গাছের নিচে বসি আল্লাহর হাবিব সাহাবা কল্যাণ দরিতে একজনের পরে একজন আল্লাহর হাবিবুর হাতর মধ্যে বাইতর হন হতারুত ইয়ুত্তুনারা ওসমানর শাহাদতর বদলা লন সারা শরীরত এক ফোঁটা রক্ত থাকতে আরা এই জায়গা তুন্ন যাইম। এই হতারুত সমস্ত সাহাবা বেগুন বাইত হইয়ে বাইত শেষে গিয়ে এখন ওসমান তো বাইত ভারে, ওসমান তো এড়ে নাই। আল্লাহর হাবিবে আত তোলের, আল্লাহর হাবিবে ফরমার ইয়ান ওসমানর হাত, ইয়ান হার হাত মাথা না, আল্লাহর হাবিবের নিজের হাত তুললি হয় দিয়ে ইয়ান ওসমানের হাত, ইয়ান আর হাত, ওসমানের ফক্কত নাই বাইত গরির। সুবহানাল্লাহ। এডরুত আল্লাহ পাকে আয়াত নাযিল করের ওয়ায়াদুল্লাহ ফাওকা আইদিহিম। আল্লাহ পাকে ফরমার এই আতিনুরুদ্দি আই আরশওয়ালা খোদার আত আছে।
ওসমান শহীদ হই নাই জু ওইবু দেরি আছে। আবু বকর খলিফাতুল মুসলিমিন হইব, তাই এন্তেকাল হইব। ওমর খলিফাতুল মুসলিমিন হইব, তাই শহীদ হইব। ওসমান খলিফাতুল মুসলিমিন হইব, এরপরে ওসমানরে কি করা যাইব? শহীদ করা যাইব। অবাজি এক সময় ওসমান শহীদ হইব, এখন কিন্তু কি নয় শহীদ। ওরা কে কে লইলে চললে ওয়াজ শেষ করে দিই, আমি লড়াই লড়াই ওয়াজ নকরি, বুঝো। আর মেহমান সাহেব আইসি, আমি সংক্ষেপে কথা শেষ করে দিই। ওসমান এখন শহীদ হই না, রদিয়াল্লাহু তাআলা আনহু আসাবা। ইয়র যদি আল্লাহর হাবিবুরে যদি আয় আলেমুল গায়ব হই, মাথা না হুজুর যদি গায়েব জানতো ওসমানের শাহাদতর বদলা লই বেল্লাই 1300 1400 সাহাবে কারামলতন বাইলন দরকার আছিল না? জোরে মাথা না আছিল না? নো আছিল। ইয়ত আরেকখান কথা, হুজুরা গায়েব নজানে, সাহাবে কেরামল গায়েব নজানে। আচ্ছা ওসমান দে ওটা বাঁচি আছে মক্কাত, ইয়ান আল্লাহ জানে না নজানে? না এটা নজানে, হই দিবে আবার জানে। তো আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কাছে অবাজি এই ওহিয়া নানিয়ে রে হুজুরের কই দিন ন পারেন না, ও আমার হাবিব অনেক টেনশন খেললে করতে লাগুন দে, ওসমান বাঁচি আছে তো মাতো না, ওসমান বাঁচি আছে। এ হতান আল্লাহর মধ্যে হই কেন ওদের? তার কারণ শুনো, দিন মুরব্বী অলর কাছে শুননি, মুরব্বী মানে ভালো বাজি বহুত বড় বড় মুরব্বী ভাই, হাটহাজারীর বড় মতন সাহেব আল্লামা শাহ আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ আলাইহি ভাই, আলহামদুলিল্লাহ হযরতর এহতেমামির জমানাত হাটহাজারী মাদ্রাসাত ফন্না হজি আব্দে ওয়াহাব আফতাবে ইলম মিসবাহুদ দুজা, আব্দে ওয়াহাব আফতাবে ইলম মিসবাহুদ দুজা, জানে জানে শাহে আশরফ বাগবানে বোস্তা, জানে জানে শাহে আশরফ বাগবানে বোস্তা। আল্লাহর রসুলে গায়েব ন জানে, সাহাবায়ে কেরাম হলে গায়েব ন জানে, কিন্তু ওসমান দে বাঁচি আছে আল্লাহ পাকে জানে না ন জানে?
100% জানে, 100 ন আর হনো পার্সেন্ট থাইলে এগিনও জানে। আল্লাহ পাকে এ হতা আল্লাহর হাবিবরে হই দিন ন ফাইত্তো না? ও আমার হাবিব, অনে টেনশন ন গইজ্জন, ওসমান তো বাঁচি আছে। আল্লাহ পাকে এ হতা ন হইল কিয়া? মুসলমান, মুহাদ্দিসিনে কেরাম অলে, বড় অলে আলোচনা গরের, এ হতা বুঝাইতো চার, আঁই কিতাবর ঠিয়ানা ন হইর বাজি। আল্লাহ আল্লাহ, কি ঘটনা কি টর ফাইয়ন না, আল্লাহ পাকে ন হর কা? আইয়ন এলা অদর হতাত, ওসমানরে একদিন শহীদ গরা যাইবো। মাতো না। ওসমানরে একদিন এই সময়ের মধ্যে সাহাবায়ে কেরাম অলত দুই ভাগ অইবো। হ ভাগ? অমা ন মাতে কা? আগদি মৌলানা সাহেব বয়ান গইজ্জে দে, হযরত আলীর জমাত উগ্গা, হযরতে আমিরে মাবিয়ার জমাত উগ্গা, মাতো না। সাহাবায়ে কেরাম অল দুই ভাগ অইবো। এখন আল্লাহর হাবিব ওসমানর শাহাদতর বদলা চইন্না না বিপক্ষে? আরে আল্লাহর হাবিবর হাতত সাহাবায়ে কেরাম অল বাইতত দে, কিল্লাই? ওসমানর শাহাদতর কি চার দে? বদলা চার দে। আল্লাহ পাকে এ হতা বুঝাইতো চার, এক্কান জমানা আইবো, হযরতে ওসমানরে শহীদ গরা যাইবো, সাহাবায়ে কেরাম অলত দুই ভাগ অইবো, এডে ভুতর যেগুন ওসমানর শাহাদতর বদলা চাইবো, ইতারার নাহক হন ন যাইবো। ইবার নাম অইলদে আমিরে মাবিয়ার জমাত, ইবার নাম অইলদে আমিরে মাবিয়ার জমাত। আঁরার মেহমান যুবক, মাশাআল্লাহ, লম্বা বয়ান গরিত ফারিবো। আঁরা তো এক কিসিমে বুড়ো অই গেই, ন বুঝো। আঁর হতা শেষ গরি দুই এনে কেনে এলান গইজ্জুম। নভেম্বরর 22 তারিখ, নভেম্বর মাস চিনো ন ওয়া? ইবা হতা অইবো দে। নমাজেরও আই গিয়ে। 22 তারিখ উম্মুল মাদারেস হাটহাজারী মাদ্রাসার বার্ষিক সভা। পরশু শনিবারে, পরশু হযরত মুফতি আজম, চিনো না বা মুফতি আজম? चल बसा दुनिया से छोड़ा कारनामे बेशुमार, अर्द में कलमे भी रंग नूर बरसाता रहा। मुफ्ती आज़म हुए, मुस्लेह उम्मत हुए, कामे बिदअत हुए जो ताजदार आरिफां, जो मुजद्दिद और मुफस्सिर है, मुहद्दिस और फ़कीह, जो मुहक्किक और मुदक्किक, सरपरस्त गुलसितां, चल बसा दुनिया से छोड़ा कारनामे बेशुमार, अर्द में कलमे भी रंग नूर बरसाता रहा। মুফতি সাহেব হুজুরর বাড়ির মাদ্রাসার ওয়াজ। সংক্ষেপে কথা, কি বারে? শনিবারে। যাইবেন সুযোগ মতো এলাকার।